স্বাগতম আপনাদের সবাইকে কুহেলিকার আরও একটি নতুন এপিসোডে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা হলো মাঙ্কিপক্স বা এমপক্স। এ রোগটি কী, এর লক্ষণ কী কী, এটি কিভাবে ছড়ায় এবং এর বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন শুরু করা যাক। মাঙ্কিপক্স কী? মাঙ্কিপক্স হলো একটি ভাইরাসজনিত রোগ যা মাঙ্কিপক্স ভাইরাসের কারণে হয়। এটি মূলত প্রাণীদের মধ্যে পাওয়া যায়, বিশেষ করে বানর এবং রোডেন্টদের মধ্যে, তবে এটি মানুষেও ছড়াতে পারে। প্রথমবারের মতো এই রোগটি 1958 সালে শনাক্ত হয়েছিল ডেনমার্কে, একটি গবেষণাগারে বানরের মধ্যে পাওয়া গিয়েছিল। আর মানুষের মধ্যে প্রথম শনাক্ত হয় 1970 সালে কঙ্গোতে। মাঙ্কিপক্সের লক্ষণ। মাঙ্কিপক্সের প্রধান লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, ক্লান্তি, শীতে কাঁপুনি এবং সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষণ হল ফোসকা বা ফুসকুড়ি, যা সাধারণত মুখ থেকে শুরু হয় এবং শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। 2024-এর আগস্ট মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO monkeypox বা এমপক্সের নতুন প্রাদুর্ভাবকে আন্তর্জাতিক স্বাস্থ্যগত জরুরি অবস্থা PHEIC হিসাবে ঘোষণা করেছে। বিশেষত আফ্রিকার Democratic Republic of Congo DRC এবং পূর্ব আফ্রিকার অন্যান্য দেশগুলোতে এই ভাইরাসটি দ্রুত ছড়িয়ে পড়েছে। 2024 সালের মধ্যে 14,000 এরও বেশি নতুন আক্রান্ত রোগী এবং 524টি মৃত্যু ঘটনা রিপোর্ট করা হয়েছে। সর্বশেষ আপডেট অনুযায়ী মাঙ্কিপক্সের ছড়িয়ে পড়া রোধ করতে এবং সংক্রমণ কমাতে বড় ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, যার মধ্যে ভ্যাকসিনেশন ও রোগ পর্যবেক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। মাঙ্কিপক্স বা এমপক্স বাংলাদেশে আসার সম্ভাবনা। বাংলাদেশে মাঙ্কিপক্স বা এমপক্স আসার সম্ভাবনা রয়েছে, যদিও এ সম্পর্কে নিশ্চিত করে কোনো কিছু বলা কঠিন। এটি অনেকটা নির্ভর করছে বিভিন্ন আন্তর্জাতিক ভ্রমণ এবং সংক্রমিত ব্যক্তিদের সরাসরি চলাফেরার উপর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO এর মতে, মাঙ্কিপক্স মূলত সংক্রমিত ব্যক্তির শারীরিক সংস্পর্শে, যেমন চামড়ার ক্ষত, ফুসকুড়ি বা অন্যান্য আক্রান্ত অঞ্চলের মাধ্যমে ছড়াতে পারে। আফ্রিকার বিভিন্ন অঞ্চলে যেহেতু সংক্রমণ বাড়ছে, তাই সংক্রমিত ব্যক্তিদের আন্তর্জাতিক ভ্রমণের মাধ্যমে অন্যান্য দেশেও এ রোগ ছড়ানোর আশঙ্কা থাকে। বাংলাদেশে যদি কেউ মাঙ্কিপক্স সংক্রমিত এলাকায় ভ্রমণ করে ফিরে আসে বা সংক্রমিত ব্যক্তির সঙ্গে চলাফেরা করে, তবে এই রোগটি ছড়াতে পারে। এজন্য সতর্কতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য বিভাগ এবং আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থাগুলি নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতির উপর নজর রাখছে।
এই ছিল মাঙ্কিপক্স সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ তথ্য। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে কুহেলিকার সাথে থাকার জন্য। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।